মানে জামাই এসে আডে যা।
অহনই বৈকাল এডে যাম। দুলাভাই,
হুম ও
তয় কি মাছ আনুম?
ইলিশ মাছ আনিস। হুম, এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
কি হইল? মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি?
কে ফিলিপস, আলো যেমন টেকেও তেমন।
আসলেই মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।